আজকে অনেক পার্টনার এসেছে আমাদের এখানে, আরো আসতেছে, আরো আসতেছে।
সাধু সাউদা আছে।
পিছিয়ে দাও, পিছিয়ে দাও।
পিছনে যাও। আরে
এই যে সেই সাওদা, এর আগে সাওদা ছিল, এই যে সেই সাওদা। রাবেয়া বসরি নাই, এখন রাবেয়া বসরি হচ্ছে। রাবেয়া বসরি পিছনে আসো। এই যে রাবেয়া বসরি, দেখছেন সবাই আমার এখানে আছে সবাই।
সাথী আপু, সাথী আইসে আরে ইধর
এই যে সাথী, এখন আমাদের সাথে অ্যাড হয়েছে সাথী, দেখছেন? এই যে মাওয়া, মাওয়া আমার কোলে, মাওয়া বিস্কিট খাইতেছে, ঠিক আছে? সবাই ফলো দেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ঠিক আছে?
আমি আমলকি।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ফলো দেন প্লিজ। আর সবাইকে হাই দাও, হাই দাও তোমরা।
হাই হাই হাই।
এখানে সবার সাথে পরিচয় করে দিতেছি আজকে। আমি মিজানুর রহমান মিজু, আমার কোলে আছে মাওয়া বুড়ি, তারপরে আছে হলো এই যে সাউদা, তারপর আছে হলো রাবেয়া বসরি, তারপর আছে সাথী, তারপর হলো এর নাম জানি কি রে, মাফি, এই যে মাফি আছে, তারপর আছে হলো রীতি।
মাফি।
এই যে রীতি হলো, রীতি একটু মাথা হাই দাও, এই যে রীতি, ঠিক আছে? মাফি একটু হাই দাও। এই হলো মাফি, লাভ দিছে, সবাইকে লাভ দিছে, সবাই লাভ দেন, বেশি বেশি করে লাভ দেন, দেখছেন? সবাইকে লাভ দিছে, দেখছেন আপনারা? দেখছেন সবাই লাভ দিতেছে, লাইক দিতেছে, রাবেয়া বসরি লাইক দিছে, দেখছেন? সবার সাথে পরিচয় করায় দিলাম। তো সবাই বেশি বেশি করে শেয়ার করেন ভিডিওটা, আর হলো বেশি বেশি করে ইয়ে করে দেন, ফলো করেন ভাই প্লিজ।
হাই সাথী।
দেখতেই পাচ্ছেন সবাই আমাদের সাথে আছে, দেখছেন? সবাই লাভ দিতেছে, এক হাত দিয়ে লাভ দেয়, আমি জীবনে দেখি নাই।
এই যে এই
<laughs>
রাবি এমন করো, এমন এমন এমন
ওই যে মাও লাভ দিছে, মা তো পারে না, তবে মা যেভাবে পারে ওইভাবে দিতেছে, মাও লাভ দিতেছে, দেখছেন?
মা এমন করে, এমন করো।
সবাই মাওয়া, সব মাওয়া যে ভালোবাসি দিতেছে, দেখছেন? দেখছেন মাওয়া ভালোবাসি দিতেছে। সবাই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন এবং সবাই লাইক দিবেন এবং কমেন্টস করবেন কে কেমন হলো, কে কিরকম,
লাস্টে কইবেন বাই, কবার কইবেন বাই, সবাই বাই করবেন।
লাস্টে বাই করবেন।
ঠিক আছে, কিরকম হইলো এটা জানাবেন।
শেয়ার করো।
ভিডিওটা সবার সাথে পরিচয় করে দিলাম। এখন সবাই হাই দাও।
হাই।
কেরে রাবেয়া?
এই যে Rabeya boshory একটা ফুল নিয়ে যাচ্ছে, গোলাপ ফুল। এটা হলো Rabeya boshory.
তার সাথে ছাগল আছে।
এই যে এটা হলো মাওয়া। মাওয়া দিকে যাও, ওদিকে যাও। এই যে মাওয়া দেখছেন, এই যে Rabeya boshory আর মাওয়া। ওদিকে আরেকটু চাপ, ওদিকে আরেকটু যা, আরেকটু যা। এই যে Rabeya boshory, মাওয়া, এটা হলো মাওয়া, আর এটা হলো আঙ্গুরের মেয়ে জান্নাতি। এরা দুইজন। এই যে এখানে কি করো তোমরা সবাই? হাই দাও সবাইকে, হাই দাও, হাই দাও, হাই দাও।
Hi bye.
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
মা কি খাও?
বিচ্ছু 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 খাচ্ছি।
পরে ব্যথা পাবে।
ভিডিও করো।
এত মারামারি করো মা। ওর জুতা দাও, ওর জুতা দাও। মামা তুমি কি খাও? বিস্কিট। কে আনছে বিস্কিট? আহা।